ত্রিপুরায় ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার জাতীয় সড়ক অবরোধ করে TISF। এই অবরোধের ফলে টিবিএসই ও সিবিএসই পরিচালিত উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় কিছুটা প্রভাব পড়ে। TISF-এর এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে আইপিএফটিও। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঝাঁঝ বাড়তে থাকে আন্দোলনের। রাজধানী আগরতলা সার্কিট হাউস এলাকায় অবরোধ করে TSF নেতৃত্বরা। ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের জোরালো দাবিতে সরব তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
आप लोग 32% को इग्नोर करके त्रिपुरा को चलाना चाहते हैं तो ऐसे ही होगा। और स्टूडेंट अगर आज फेल होगा और कल अगर गलत रास्ते में चला जाता है और बंदूक उठा लेता, तब आप बोलेंगे उग्रपंथी है पूरा तिपरासा लोग। बच्चे को पास तो कराओ। एक बच्चा भी फेल होता है तो उसका पूरा करियर खराब होता है। अच्छा, बच्चा से आप पूछेंगे कि आपने CPM को वोट किया, कांग्रेस को वोट किया या BJP को वोट किया? क्लास 10 का बच्चे को आप पूछेंगे ये? I completely support the demand for the script. पहले भी किया, अभी भी करूंगा, कल भी करूंगा।
অন্যদিকে শুক্রবার ত্রিপুরায় বাজেট অধিবেশনের প্রথম দিনে বিধানসভায় এই বিষয়টি নিয়ে সমাধানের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী।
যদি ইন্ডিজিনাস স্ক্রিপ্ট হয়, why Roman script? Indigenous script হোক। এখানে চাকমা যারা আছে, ভাষাভাষী যারা আছেন, ওনারা কিন্তু নিজস্ব স্ক্রিপ্ট বানিয়েছেন। তো এইভাবে চলছে কথাবার্তা। আমি এগেনস্টে বলছি না, কথা হচ্ছে প্রস অ্যান্ড কন দেখে আমি এতটুকু বলতে পারি যে এটা একটা নিশ্চয়ই আমরা একটা জায়গায় আমরা আসব এবং নিশ্চয়ই তার সমাধান হবে। কারণ আমরা এই সরকার সমাধানের সরকার, প্রতিটা মানুষকে আমরা তার যে চিন্তা ভাবনা, তার যে কৃষ্টি সংস্কৃতি, তার ভাষা আমরা নিশ্চয়ই সম্মান করি। কিন্তু প্রশ্নটা দাঁড়াইয়েছে এখানে যে কেন ওই যেটা আপনি বললেন যে এইট শিডিউলের মধ্যে একটা ফরেন স্ক্রিপ্টের বিষয়, যদিও ককবরক ভাষাটা এখনও এইট শিডিউলে আসেনি, যদি আসে তখন এই প্রশ্নটা আসতে পারে, আমি জানি না। কিন্তু সেটা ওই পর্যায়ে যখন আলোচনা হবে, যার ডিসিশন হবে সেটাই হবে।
TISF দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে। বৃহস্পতিবার রাতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপস্থিতিতে একটি রুদ্ধদ্বার বৈঠকও হয়। যদিও সেই বৈঠকে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবির কোনো সমাধান সূত্র মেলেনি, যার পরিপ্রেক্ষিতে শুক্রবার সকাল থেকে TISF সারা রাজ্যে সড়ক অবরোধ কর্মসূচি জারি করে। বিভিন্ন জায়গায় এই আন্দোলনের ফলে কিছুটা ব্যাহত হয়েছে স্বাভাবিক জনজীবন। তবে এই সমস্যার সুরাহা কতদিনে মেলে সেদিকেই থাকছে নজর। ত্রিপুরা থেকে রেশমি দেবনাথের রিপোর্ট, calcutta news.